আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আজকে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলা শুরু হয়েছে, যেখানে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা একে অপরের বিপক্ষে মোকাবেলা করতেছে। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের প্রথম দিনে আজকে অস্ট্রেলিয়া মাত্র দুইশো বারো রানে অল আউট হয়ে গেছে। বিপরীতে সাউথ আফ্রিকা চার উইকেট হারিয়ে পঁয়তাল্লিশ রানে করেছে। এই হিসেবে সাউথ আফ্রিকা একদিক থেকে পিছিয়ে রয়েছে আর অস্ট্রেলিয়া একশো উনসত্তর রানে এগিয়ে থেকে ভালোই শুরু করেছে। আজকে ইংল্যান্ডের এই মাঠে, লর্ডসের এই মাঠে উইকেটটা ছিল পেস বান্ধব উইকেট। কারণ আপনারা জানেন লন্ডনে ইংল্যান্ডের বেশিরভাগ উইকেটই পেস বান্ধব উইকেট থাকে। সেক্ষেত্রে পেস বান্ধব উইকেটই তৈরি করা হয়েছে এবং দুই দল সেখানে ভালোই করেছে। কারণ আপনারা দেখেন এই অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা ঠিকমতো রানই করতে পারেনি, বিশেষ করে কাগিসো রাবাদার বল তারা খেলতেই পারেনি। কাগিসো রাবাদা উসমান খাজা বিশ বল খেলে মাত্র শূন্য রান করেছে। মার্নাস লাবুশেনও ভালো করতে পারেনি, ট্র্যাভিস হেডও ভালো করতে পারেনি, ক্যামেরন গ্রিনও ভালো করতে পারেনি। একমাত্র স্টিভেন স্মিথের খেলা দেখলে আপনারা দেখবেন স্টিভেন স্মিথ দেখাইছে এই ধরনের পেস বান্ধব উইকেটে কিভাবে রান করতে হয়, কিভাবে দলের প্রয়োজনে দাঁড়াতে হয়। কারণ এই স্টিভেন স্মিথ অনেক এরকম পেস বান্ধব উইকেটে খেলে অনেক ভালো রান করেছে এবং দলকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু স্টিভেন স্মিথও শেষমেশ পারেনি এবং স্টিভেন স্মিথও শেষমেশ আউট হয়ে গিয়েছেন। আপনারা খেয়াল করলে দেখবেন কাগিসো রাবাদা যেভাবে বল করেছে একটা অন্যরকম ভাবে বল করেছে। এই কাগজ আজকে এই দু দলের চোদ্দ উইকেটের মধ্যে দশটি উইকেটই বোল্ড আউট হয়েছে এবং কাগিসো রাবাদা অ্যালান ডোনাল্ডের রেকর্ড ভেঙে দিয়েছে, অ্যালান ডোনাল্ডের রেকর্ড চুরমার করে দিয়েছে। আর সাউথ আফ্রিকার যখন ব্যাট করতে নামে তখন তাদের ব্যাটসম্যানও ভালো করতে পারেনি। অস্ট্রেলিয়ার পেস বোলাররা অনেক চেপে ধরেছে এবং তাদের চার উইকেট আদায় করে নিয়েছে। স্টিভেন স্মিথের মতো কোনো প্লেয়ারই ঠিকমতো ব্যাট করতে পারেনি এবং দলের প্রয়োজনে তারা দাঁড়াতে পারেনি। তাই এই জন্য অল্প রানের মধ্যেই মাত্র পঁয়তাল্লিশ রানে চার উইকেট হারিয়ে গেছে প্রথম দিনের খেলা শেষে। প্রথমে মনে করা হয়েছিল, কারণ সাউথ আফ্রিকা ব্যাট করে অস্ট্রেলিয়াকে যেহেতু দুইশো বারো রান অল আউট করেছে, তারা অনেক ভালো ব্যাট করবে এবং তারা ভালো লিড নিতে পারবে। এখন দেখা যাচ্ছে সাউথ আফ্রিকা যেহেতু পঁয়তাল্লিশ রানে চার উইকেট চলে গেছে, এই চার উইকেট চলে যাওয়ার পরেও এখন সাউথ আফ্রিকা লিড নিতে পারবে কিনা এটার এখন নিশ্চয়তা বলা যাচ্ছে না। আর যদিও টেস্ট খেলা পাঁচ দিনের, এই পাঁচ দিনে অনেক ক্ষণে ক্ষণে টেস্টের রূপ পরিবর্তন হয়। এখন দেখা যাক কালকে দ্বিতীয় দিনে কি অবস্থা হয়, দ্বিতীয় দিনে সাউথ আফ্রিকা কেমন ব্যাট করতে পারে, অস্ট্রেলিয়া কিভাবে বল করে তাদেরকে খুব দ্রুত অল আউট করে দিতে পারে, সেটা এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।